হ্যালো স্টুডেন্টস, topperstalk এর আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা topperstalk এ আমাদের বাংলা ডিপার্টমেন্টের একজন টপার, সফল ছাত্রী, তাকে নিয়ে আমরা হাজির হয়েছি। এবছর এই লাস্ট যে WB সেটের এক্সাম হলো এবং যার রেজাল্ট বেরিয়েছে, এবার আমাদের BSSEI Bengali department থেকে টোটাল 204 মার্কস পেয়ে সফল হয়েছে মৌসুমী সোম। সুদূর মুম্বাই থেকে মৌসুমী আজকে আমাদের সঙ্গে লাইভে। তো আমি সবার প্রথমেই মৌসুমী সোমকে BSSEI বেলুড়ে স্বাগত জানাই এবং এই অসাধারণ একটা রেজাল্ট এবং অসামান্য সাফল্যের জন্য অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন জানাই। তো লাইভের শুরুতেই আমি মৌসুমীর কাছে প্রশ্ন এটাই জানতে চাইবো যে নেট পরীক্ষা সামান্যর জন্য হাতছাড়া হওয়া এবং সেট পরীক্ষা দিতে যাব না এরকম একটা মানসিকতা থেকে সেট দিতে যাওয়া শেষ পর্যন্ত এবং সেট পাওয়া, কেমন লেগেছে রেজাল্ট দেখার পর মৌসুমী?
হ্যাঁ, প্রথমত নমস্কার। সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। আর হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে। প্রথমে যেটা ভেবেছিলাম যে নেটটা একটুর জন্য মিস হয়ে গেছে, তো যেটা মিস হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু সেট প্রথমে ভেবেছিলাম যে যাব না বা দিতে পারবো না হয়তো, সেই রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল মানসিকভাবে। এরপর ভেবে তারপরে অমিত স্যার বললেন বা আমাদেরকে যিনি এত উৎসাহ দেন, সব মানে ছাত্রছাত্রীদের এত উৎসাহ দেন, তিনি এসে যখন বললেন যে না, সবারই পরীক্ষাটা অ্যাটেন্ড করা উচিত বা অ্যাটেম্পট নাও, কিছু হয়নি, যেটা হয়েছে হয়েছে। তো সেইখান থেকে নিজেকে আবার প্রস্তুত করলাম মানসিকভাবে এবং পরীক্ষা দিতে গেলাম। এবং পরীক্ষা দিতে যাওয়ার পরে পরীক্ষা দিয়ে এসে মনে হয়েছিল হ্যাঁ ঠিক গেছে পরীক্ষাটা। এবং যখন মানে যেহেতু নেটটা এরকমভাবে হয়েছে সেজন্য আমি সেভাবে কিছু কংক্রিট ভাবতে পারছিলাম না যে সেটটা হবে কি হবে না, বা এতদূর ভাবছিলামও না। আমি প্রস্তুতি নিচ্ছিলাম পরের বারের জন্য, সত্যি কথা বলতে কি, যে আবারও হয়তো দিতে হতে পারে। তো সেই দিক থেকে মনকে শক্ত করে প্রস্তুতি আবার নিচ্ছিলাম, কিন্তু হয়ে গেছে। এবং দেখার পরে আমার সত্যি অবিশ্বাস্য মনে হয়েছে যে না, আমি পেরেছি।
একদম। তো মৌসুমীর ইতিহাস যদি বলি, দেখো প্রত্যেকের লাইফের একটা স্ট্রাগল আছে, প্রত্যেকের লাইফের একটা হিস্ট্রি আছে এবং আমরা যখন সফল হই আমাদের সেই ইতিহাসটা যেন সোনা দিয়ে বাঁধানো হয়। তো আমি প্রথমেই মৌসুমীর সম্পর্কে একটু বলে রাখি।
বিবাহের পর স্বামীর চাকরি সূত্রে বারবার ট্রান্সফার হওয়া, এদিক ওদিক হওয়া, এবং বর্তমানে মৌসুমী যেখানে আছে সেটা হচ্ছে মুম্বাই। বারবার ছোটাছুটি, শরীর খারাপ, সব মিলিয়ে প্রস্তুতি। এবং গত বছর ঠিক এরকম সময়ে মৌসুমী আসে BSSEI। হঠাৎ করেই ভর্তি হওয়া BSSEI এর ইউটিউব চ্যানেল দেখে এবং সেখান থেকে প্রস্তুতি শুরু করা। প্রথম দিকটা পড়াশোনা সেভাবে না হলেও পরবর্তীকালে সে আস্তে আস্তে পড়াশোনাতে ফেরে। তো আমি মৌসুমীর কাছে জিজ্ঞাসা করবো, এই যে জার্নিটা এক বছরের মধ্যে সেট, এবং সেটা একটা বেশ ভালো নাম্বার নিয়ে, এবং নেট এত কাছ থেকে হাতছাড়া, এবং সেটাও শারীরিক অসুস্থতার কারণে, মানে আমি যতদূর ফিল করতে পারি, আশা রাখছি আগামী দিনে জেআরএফটাই আসবে একেবারে, সেটা অবশ্যই হোক, এটা আমি চাইবো। কিন্তু এই যে সেটটা ডিসেম্বরেই হয়ে যাবে, মানে কোর্স শেষ হওয়ার আগেই আমার লক্ষ্য পূরণটা হয়ে যাবে, এটা কি ভাবনা চিন্তায় ছিল ভর্তির সময় মৌসুমী?
না, ভর্তির সময় তো এইভাবে ভেবে ভর্তি হইনি তখন। কারণ সবাই যেটা করে যে হয়তো আগে থেকে প্রস্তুতি নেওয়া কিছুটা শুরু করে। আমার কিন্তু প্রস্তুতি সেভাবে নেওয়া কিছু শুরু হয়নি। আমি শুধু জানতাম এই, এই সিলেবাসে আছে, এটা জানতে পেরেছিলাম যে এই, এই সিলেবাসে আছে। তার বেশি কিছু আমি জানতাম না। তো সেটা জেনে আমার ভর্তি হওয়া এবং বেবি ক্রলিং বললেও কম হয়। আমার ১ম দিকে যেটা ছিল, আমার কাছে কোনো বই ছিল না। কোনো রকম কোনো স্টাডি মেটেরিয়াল কিচ্ছু ছিল না। আমি শুধুমাত্র ১ম জয়েন হওয়ার পরে কিছুদিন আমি শুধু লাইভ ক্লাসগুলো আমি করতে পেরেছি এবং তার আউটকাম কিছু আসতো না। কারণ আমি তো কোনো বই পড়তে পারতাম না। কোনো বই ফলো করতে পারতাম না। আর আমার একটা সমস্যা হচ্ছে আমি না ফোনে পড়তে পারি না। আমার এটা একটা মানে একটা সমস্যা, এটা আমি পড়তে পারি না। আমার বই দরকার হয়। তো সেই কারণে আমার একটা সমস্যা হচ্ছিল। তো এরপরে যখন মুম্বাইতে সেটেল হলাম, তারপরে আস্তে, আস্তে মানে এইবার সিরিয়াসলি একটু, একটু করে শুরু করলাম এবং সবচেয়ে যেটা হলো ১ম মডারেটর ম্যাম একদিন আমায় ফোন করলেন যে মানে কোনো অসুবিধা হচ্ছে কিনা, কিছু হচ্ছে কিনা। তখন আমার আমার ওই জিনিসটা এত ভালো লেগেছিল যে না, ফোন করে এরা সবার সুযোগ সুবিধেগুলো মানে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটাও উনি জানতে চাইলেন যে কি সমস্যা হচ্ছে, কি ব্যাপার। তো সেটা আমার এত আমাকে টাচ করে গেছিল একেবারে। তো ওইটা হওয়ার পরে আমি আস্তে, আস্তে ভাবলাম না, আমি এবার এরা যখন আমার সম্বন্ধে এতটা চিন্তা করছে তাহলে আমিও দেখি না, আমিও এদের সঙ্গে দেখি না কিছুটা আমার চেষ্টা দিয়ে কতটা এগোতে পারি। আমার যেটা ছিল আমি চেষ্টাটায় কোনো কমই রাখবো না। এইটুকু আমি ঠিক করে নিয়েছিলাম। এবং কি পড়বো, কিভাবে পড়বো, যেটা BSSEI বলেছে আমি সেইভাবে ফলো করে গেছি। এবং স্যার ম্যামেরা তো মানে বাংলা ডিপার্টমেন্টের যে স্যারের মানে সৌভিক স্যার যেভাবে পড়িয়েছেন, বিনীতা ম্যাম, তারপরে পামলি ম্যাম, আকাশলীনা ম্যাম, মানে নাম যাদের বললাম না প্লিজ তারা কেউ কিছু মাইন্ড করবেন না, তারাও প্রত্যেকে, প্রত্যেকে এতটা সহযোগিতা যে কিভাবে পড়তে হবে, কোন দিকটাতে ফোকাস করতে হবে সেটাতে করেছেন। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে যে এই BSSEI অ্যাপটাকে কিভাবে ইউজ করতে হবে, সেটা আমাকে ভীষণ সাহায্য করেছে।
আচ্ছা, তো মৌসুমীর এই কথা থেকে আমি যদি কথার সূত্র ধরেই চলি, তো একদম ভর্তি হওয়ার প্রথম দিকে কি সিলেবাস, কিভাবে পড়বো, কিভাবে এগোবো, একটা পাজল ব্যাপার, ঠিক বুঝতে না পারা। তারপরে শুরুটা কিভাবে হলো, কিভাবে এগোলে সাবজেক্টের প্রতি? কারণ আমি যদি দেখি আমাদের কোর্স 1 বছরের, তাহলে যদি পড়াশোনা তুমি ঠিক মতো করেছো এটা ধরে নিই, তাহলে 6 মাস, তার বেশি হবে না, 6-7 মাস। তো 6-7 মাসে ঠিক কিভাবে পাশ করলে, স্ট্র্যাটেজি কি ছিল, কতক্ষণ পড়েছো, এটা যদি আমি তোমাকে জানতে চাই তোমার কাছে।
একদম। স্ট্র্যাটেজি বলতে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা এটা ছিল, মক টেস্ট দেওয়া। আমি কোনো মক টেস্ট মিস করিনি পারতপক্ষে। প্রথমত দিতে পারিনি, প্রথম কিছুদিন আমি দিতে পারিনি। তারপরে আমি কোনো মক টেস্ট চেষ্টা করেছি যাতে মিস না হয়। এবং তারপরে যেটা ছিল সেটা হচ্ছে মানে পুরোপুরি ইউজ করা, mock test, question bank solve করা। আমার যেটা খুব হেল্প করতো মানে নিজেকে ফোকাসড রাখার জন্য, সেটা হচ্ছে প্রথমে একটা দুটো আমি কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেন সলভ করে ফেলতাম। তাহলে আমি বুঝতে পেরে যেতাম যে এই টপিকটাতে আমাকে এই দিকগুলোকে ফোকাস করে পড়তে হবে, এই জিনিসগুলোতে ফোকাসড হতে হবে। তাহলে আমি তাড়াতাড়ি মানে এটাকে মানে আমার গ্রিপে আনতে পারবো। আর পড়াশুনোর সময় সম্বন্ধে যেটা জিজ্ঞেস করলেন, সত্যি কথা বলতে কি আমার সেভাবে ধরা বাঁধা সময় নেই যে আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আমি শুধু যে মানে গৃহবধূ তাই না, আমি তার সঙ্গে একটা ছোটোখাটো কাজের সঙ্গেও যুক্ত, সেটার পেছনেও আমাকে সময় দিতে হয়। তো এসব করে আমার পড়াশুনোর সময় বের করা, ঠিক সেইভাবে যে আমি দিনের প্রত্যেক দিন যে মানে ৮ ঘন্টা পড়েছি, কোনোদিন ৪ ঘন্টাও হয়েছে, মানে সময় বার করতে পারিনি। চেষ্টা করেছি ৪-৫ ঘন্টার বেশি যাতে হয়, কিন্তু যেদিন যেমন করেছি, মানে কোনোদিন সেটা রাত জেগেও রাতটা একটু বেশি করে আমাকে পড়ে নিতে হয়েছে, আবার কোনোদিন ভোরবেলা উঠেও সেটা মেকআপ দিতে হয়েছে। এইরকমভাবে পড়াশুনো। এবং স্যার ম্যাডামরা যা বলেছেন, যেভাবে পড়তে বলেছেন, যেভাবে পড়তে বলেছেন সেটা চেষ্টা করেছি। আমি এর বেশি কিছু বলবো না, আমি চেষ্টা করেছি।
আচ্ছা, তো তোমার কথা থেকেই যেটা স্পষ্ট, একদিকে হোম মেকার, অন্যদিকে আবার একটা অফিসের দায়িত্ব, জব রোল, সবকিছু সামলে নিজের প্যাশনটাকে ভুলে যায়নি মৌসুমী। তার জন্য সত্যি খুব ভালো লাগছে, কারণ এটা খুব প্রয়োজন। কারণ সবার আগে নিজের প্যাশন, আমি কি চাইছি। তো সবকিছুর মধ্যে থেকে আমরা যদি দেখি প্রিপারেশনের সময় ওই নেট পড়া মানেই 8-10 ঘন্টা পড়তে হবে, এই বাধাগতের কোনো রুটিন ছিল না। তো রুটিন এর বাইরে গিয়েও 8-10 ঘন্টা পড়াটা নেক্সট টু ইম্পসিবল ছিল এভরিডে মৌসুমীর পক্ষে। তারপরেও সাফল্য আসলো, মানে কম সময় খুব স্মার্ট ওয়ার্ক করেছো, এটা বোঝা যাচ্ছে। তো এই স্মার্ট ওয়ার্কে BSSEI বা BSSEI digital learning app সুদূর মুম্বাই তোমাকে কিভাবে হেল্প করেছে যদি জানো?
BSSEI app না থাকলে এই পড়াশুনোটাই আমার হয়তো হতো না। কারণ লাইভ ক্লাস করা তো আমার মানে গিয়ে কোথাও ক্লাস করা, অফলাইন ক্লাস করা তো আমার পক্ষে সম্ভব হতো না। তো পুরোটাই মানে লাইভ ক্লাস থেকে শুরু করে তার মানে স্টাডি মেটেরিয়াল যেগুলো আমার কাছে চলে এসেছে সেটা তো এসেছেই। সেটার জন্য মানে এমনও হয়েছে কিছু বই আমি কালেক্টও করতে পারিনি। সেটার উপর পুরোটাই ডিপেন্ড করেছি আমি স্টাডি মেটেরিয়ালের উপরে। এরপরে যেটা হয়েছে যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। কোয়েশ্চেন ব্যাংক সলভ করা, পুরনো ক্লাস দেখা এবং ওই কাজের ফাঁকে ফাঁকে ক্লাসগুলো চালিয়ে চালিয়ে বারবার শোনা, এটা আমাকে খুব সাহায্য করেছে। ওগুলো কাজের মধ্যে থেকেই আমাকে করতে হয়, যে আমি বসে আলাদা করে যে শুনবো সে সময় আমি অতটা পেতাম না। তো ওগুলো কাজের মধ্যে থেকেই হতো।
BSSEI অ্যাপের মধ্যে অনেক ফিচার্স আছে, কোন ফিচার্স তোমার কাছে সব থেকে হেল্পফুল?
BSSEI এর অ্যাপের মধ্যে কোয়েশ্চেন ব্যাংক সবার আগে, তারপরে ভিডিও লাইব্রেরি, এরপরে হচ্ছে যে রেকর্ডেড ক্লাস, যেটা সব আরও বেশি ইয়ে, আর কোয়েশ্চেন ব্যাংক তো বললামই, এটা না থাকলে হবেই না, মানে এরকম।
আচ্ছা মৌসুমী, অনলাইন ক্লাস অনেকের মনে হয় যে আমরা যেভাবে পড়াশুনো করে এসেছি সেই বাধাগতে টিচারের সামনে অফলাইনে পড়তে হবে, সেখানে মুম্বাইয়ে বসে বেলুড় মঠ থেকে ক্লাস, ঠিক আছে, অসুবিধা হয়নি কখনো?
সত্যি কথা বলতে কি, এক দুবার বাদে কখনোই আমার অসুবিধা হয়নি, কোনো দিনও নয়। মানে যদিও বা ডিস্টারবেন্স, ইভেন আমি তো বেলুড় মঠ মুম্বাই তো অনেক বলে আমি কত অনেকবার হয়েছে আমি ট্রেনে যেতে যেতেও ক্লাস করেছি, লাইভ ক্লাস, মানে ট্রেনে যেতে যেতেও আমি ক্লাস করছি, এরকম অনেকবার হয়েছে। আমি বাধ্য হয়েছি, কারণ এমন কিছু একটা সিচুয়েশন ছিল আমি তখন মানে হয় আমার ক্লাসটাকে মিস করতে হবে অথবা আমার মানে আমাকে যেতেই হবে, সেরকম একটা ব্যাপার ছিল।
তো আমি ট্রেনে যেতে যেতে স্টেশনে বসে বসেও ক্লাস করেছি। আমার অসুবিধা হয়নি কখনোই না। এবং একটা ব্যাপার ছিল, আমি লাইভ ক্লাস পারতপক্ষে মিস করিনি, পারতপক্ষে নয়, কারণ আমার কিছু ডাউটসগুলো সেগুলো ক্লিয়ার করার একটা ব্যাপার থাকতো। আর লাইভ ক্লাসে যতটা কানেক্ট হতে পারতাম, সেটা রেকর্ডেড ক্লাসে একটু হলেও তো কম হতোই।
একদমই তাই। এর পাশাপাশি যদি জিজ্ঞাসা করি যে এত দূরে থেকে মানে সার্ভিসে বা যে কোনো অসুবিধাতে ফোনে সব সময় পাওয়া গেছে বা সার্ভিস BSSEI এর তরফ থেকে কতটা কি পেয়েছো, support কতটা পেয়েছো?
<clears throat> পুরো সাপোর্ট পেয়েছি স্যার। সেটা নিয়ে মানে আমি যদি আমার এইটা বলি তো অনেকটাই BSSEI এর সাপোর্ট, কিছুটা আমার ফ্যামিলি সাপোর্ট, আমার ছেলের সাপোর্ট, এটাও আছে। এছাড়া আমি যেটা পেয়েছি মানে BSSEI এর আমি পুরো হাত মানে BSSEI যেন আলো ধরেছে, আমি সেই পথে এগিয়ে গেছি, এরকম একটা ব্যাপার। যে কোনো প্রবলেমে যখনই মডারেটর ম্যামকে কোনোভাবে আমি হেল্প চেয়েছি, সবসময় মানে হাত বাড়িয়ে দিয়েছেন, কখনো দেরি হয়নি কোনো ব্যাপারে।
আচ্ছা, এবার একটি মানে একটা শেষ প্রসঙ্গ, অন্তিম প্রসঙ্গ, সেটা হচ্ছে যে পেপার ওয়ান মানে বহু ছাত্রছাত্রীদের কাছে একটা ভয়, ভীতির কারণ যে পেপার ওয়ান কিভাবে সামলাবো। সেখানে আমি তোমার নাম্বার যেটা দেখলাম পেপার ওয়ানে মোটামুটি 29টা সঠিক, এবং সেটা মাত্র 6 মাসের প্রিপারেশনে এবং ফার্স্ট টাইম WB SET পরীক্ষা দেওয়া। তো মানে যেখানে 20টা করা অনেকের কাছে অসাধ্য সাধন হয়ে যায়, সেখানে 29টা সঠিক কিভাবে, যদি একটু বলো।
স্যার, এটার ব্যাপারে এক তো প্র্যাকটিস মানে কিছুটা করেছি, আর BSSEI এর যে পড়ানো, যেভাবে ক্লাস করেছি, মানে ম্যাথস করা, ডিআই করা, এগুলো সবার মতো আমারও মনে হয়েছে প্রথম প্রথম এই ম্যাথস হয়তো হবে না বা ডিআই হয়তো হবে না, এরকম একটা মনে হয়েছে, হয়নি বলবো না। যখন প্রথম বইটা হাতে পাই যে ফার্স্ট পেপারের বইটায়, ফার্স্ট পেপারের বইটা যখন হাতে পাই আমাদের যে এতগুলো টপিকস, এবং আমি বিএড করিনি, সেজন্য আমার কাছে প্রত্যেকটা টপিকস কিন্তু নতুন, যে এটা করা আছে বা এটা একটু টাচ আছে, কিছুই নয়, নতুন সবকটাই। এবং সেই অ্যাপ্রোচ নিয়ে গেছি যে না, এটা আমি প্রথমে একটা ভেতরে ভেতরে যে বিদ্রোহ তৈরি হয় যে না এটা করে কি হবে, ওটা করে কি হবে, সেটা আমারও হয়েছে, এগুলো কিসে লাগবে, এগুলো কেন করছি। কিন্তু স্যারেরা ম্যাডামরা যখনই সেই টপিকগুলো পড়িয়েছেন না, কেন পড়তে হবে আমাদের ওই টপিকটা, আমাদের কোন ইন ফিউচার কিসে লাগতে পারে, সেটাও খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন।
যে সেই কারণে আস্তে আস্তে ওইটা ব্যাপারটা ইয়ে মানে অ্যাকসেপ্টেন্স চলে এলো একটা, যে না এটা এটা পড়বো এবং ভালো লাগাও চলে এলো। একটা ভালো লাগা তৈরিও হয়ে গেল ফার্স্ট পেপারের সাথে। এবং সত্যি কথা বলতে কি, বাংলা পড়তে পড়তে যখন কিছুটা হলেও একটা একঘেয়েমি আসতো, তখন ফার্স্ট পেপারটা আমার মনে হয় বেশ স্ট্রেস বাস্টার হিসেবে কাজ করে। যে একটু ম্যাথস করে নিলাম, একটু ডিআই করে নিলাম বা একটু কম্প্রিহেনশন, এগুলো করে নিলেই তখন মনে হতো বা আবার একটু রিফ্রেশ হয়ে গেলাম। আবার নতুন করে নিজের সাবজেক্টটাতে আবার নতুন করে কনসেনট্রেট করতে পারছি।
আচ্ছা, পেপার ওয়ান এই প্রস্তুতিতে অঙ্ক একটা মানে সব থেকে কঠিনতম বিষয় আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের কাছে, তো সেই বৈতরণী কিভাবে পার করলে এটা যদি একটু বলো।
সেটা করতে গেলে যেটা BSSEI যেটা মানে যিনি ছিলেন শুভেন্দু স্যার এবং বিদ্যানন্দ স্যার, ওনারা যেভাবে শিখিয়েছেন, মানে ম্যাথস ক্লাসটা শেষে মানে আমি দু এক সময় স্যারকে লিখেছিও, স্যার এটা ম্যাথস ক্লাস নয়, ম্যাথ ম্যাজিক ক্লাস। মানে এত সুন্দর করে উনি করিয়েছেন, এত সুন্দর করে বুঝিয়েছেন, শর্টকাটও বুঝিয়েছেন, ডিটেলসও বুঝিয়েছেন, যে যেটা নিতে পারে, যে যার পক্ষে যেটা সুবিধে হয় সেইভাবে উনি বুঝিয়েছেন। সেগুলো করারই চেষ্টা করেছি।
Thank you মৌসুমী এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য। আগামী জীবন অনেক মসৃণ হোক, আরো সফল হও তুমি। আমি এটা সবসময় তোমায় কামনা করব যে তুমি খুব খুব সফল হও। এবং তার সাথে সাথে আমি তোমাদেরকে বলবো যে আগামী দিনে, মানে আগামী যে জুনে পরীক্ষাটা আসছে, ভগবানের কাছে প্রার্থনা করব তোমার জেআরএফ হোক। আজকে এই পর্যন্তই।
স্যার, শেষ করার আগে আপনাকেও অনেক ধন্যবাদ, যেভাবে আপনি আমাদের উৎসাহ দিয়ে গেছেন এভাবেই দেবেন। আর আপনার উৎসাহ, আপনি যে কথাগুলো বলে আমাদের ইন্সপায়ার করেন, সেগুলো যদি না মানে সেটার জন্য অনেক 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 ধন্যবাদ স্যার আপনাকেও।
একদম thank you. সবসময় পাশে ছিলাম, পাশে আছি, আগামীতেও থাকবো, চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।